দেখুন, আজকে এখানে এক রাজেন সাউ নামে এক ব্যক্তির একটা বড় বস্তার গোডাউন ছিল। উনি এই বস্তাগুলো সমস্ত রাইস মিলে সাপ্লাই করতেন। এমন অবস্থায় আজকে এই রাজেন সাহেব গোডাউনে বিভৎসভাবে একটা অগ্নিকাণ্ড ঘটে এবং অগ্নিকাণ্ড ঘটে ওর ভিতরে কিছু গ্যাস সিলিন্ডার, ওনার রান্নার আর সব সরঞ্জাম ছিল, সেইগুলো বাস্ট হয়। এমন অবস্থায় এই অগ্নিকাণ্ড এত আকার ধারণ করে যে স্থানীয় মানুষ এখানে নিভাতে আসে এবং তারাও এই নিভানোর কাজে যে হাত লাগিয়েছিল তারাও সেই মুহূর্তে ছুটে পালিয়ে যেতে বাধ্য হয়। অত জোর অগ্নিগর্ভ, একমাত্র ফায়ার ব্রিগেড ছাড়া এটাকে মানে কাছে আনতে পারে না। তবুও আজকে স্থানীয় মানুষ এবং সেহারাবাজার আইসি পুলিশ প্রশাসন সঙ্গে থেকে আজকে এই অগ্নিগর্ভটাকে কাছে নিয়ে এলো। এটা আজকে আমাদের এলাকাবাসীকে এবং পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই। আর তার সাথে সাথে আমরা এলাকাবাসীর তরফ থেকে আমরা প্রশাসনিক দিক দিয়ে একটা আবেদন জানাই যে আজকে এই সেহারাবাজারে একটা ফায়ার ব্রিগেডের জন্য আজকে বহুত আন্দোলন করা হচ্ছে। আজকে একটা যেন যে কোনো ভাবে একটা ফায়ার ব্রিগেড আমাদের সেহারাবাজারে করা হয়, এর জন্য প্রশাসনিক দিক দিয়ে আমরা আবেদন জানাচ্ছি।
আজকে এত বড় একটা আগুন, সেখানে কোনো ফায়ার ব্রিগেডের কোনো গাড়িকে দেখা গেল না, কি বলবেন?
দেখুন, এই ফায়ার ব্রিগেডের গাড়ি আজকে সুদূর বর্ধমান 27 কিলোমিটার দূর থেকে তাকে আসতে হবে এবং এই আরামবাগ রোড যা জ্যাম, সেই রোডে আসতে করতে যা আগুন যা আকার নিয়েছিল, স্থানীয় পার্শ্ববর্তী এলাকার ঘর দুয়ার এতে আরো অনেক ক্ষতি হতে পারত এবং স্থানীয় মানুষরা হোন্ডা মেশিন চালিয়ে এবং সেই আগুনকে আজকে আয়ত্ত নিয়ে এসছে। এটাই হচ্ছে স্থানীয় মানুষের কাছে অশেষ ধন্যবাদ যে তারা আজকে তাদের জীবনের দায়িত্বকে মাথায় রেখে তারা এত বড় কাজটা করে দিল, যেটা ফায়ার ব্রিগেড করে সেটা স্থানীয় মানুষ করে দিল। আমার নাম নূর মোহাম্মদ খান, স্থানীয় বাসিন্দা।
স্যার, কি থেকে আগুন লেগেছিল বলে মনে করছেন?
এখান থেকে কি থেকে লেগেছিল এটা বলে বোঝা যাবে না।
আচ্ছা।
এবার এটা শর্ট থেকেও হতে পারে বা কোনো লাগানো থেকে হতে পারে বা কোনো আগুনের কোনো স্পার্ক ছিল সেটা থেকেও লেগেছে। যাই হোক কোনোভাবে তো লেগেছে। আমরা
আপনারা তো চারদিকটা ঘুরে দেখলেন, কি মনে হচ্ছে?
চারিদিকে ঘুরে অলরেডি তো আমরা আস্তে আস্তে যতটুকু টাইম লেগেছে, তারপর তো অলরেডি মোটামুটি পুরো তো অর্ধেক প্লাস্টিকের জিনিস তো সঙ্গে সঙ্গে ধরে নেই, যেটুকু ধরেছে ও পুরো একদম ধরে প্যাকড হয়ে গেছে।
এখন কি পরিস্থিতি স্যার?
এখন আগুন তো একদম পুরো টোটালি কন্ট্রোল হয়ে গেছে। সব এই যাকে লোকাল পাবলিক যতটা পেরেছে ওরা তো মোটামুটি নিভিয়ে দিয়েছে। আমরা যে বাকিটুকু এসে যেটুকু দেখলাম সেটুকু নিভালাম। আর যাতে আর পরবর্তীকালে সাইডগুলো যেন না লাগে, একটা গোডাউন সেফ আছে, ওইটা পুরো ডেকোরেটের গোডাউন আছে, পুরো সেফ আছে, যাতে ওইটা না লাগে সে ব্যবস্থাটা করলাম। ওইটা একটু স্প্রে করে দিলাম যাতে ওইখানটাও আগুনটা না লাগে।
স্যার আমরা দেখলাম আপনারা আসার সময় কিছু মানুষ বিক্ষোভ দেখাচ্ছিল স্যার, কেন?
তো বিক্ষোভ দেখুন পাবলিকও দেখাবে, আমরা তো আর উড়ে আসতে পারি না, যতটা আমাদের টাইম লাগে তার থেকে তো আর আসা যায় না, উড়ে তো আসা যায় না বলুন।
মানে আপনারা কি দেরিতে এসেছেন স্যার? তো
না, আমাদের দেরিতে আসার কোনো প্রশ্ন নেই, আমাদের কাজটা হচ্ছে আগুন নেভানো, ঠিক আছে। আমরা যদি বলি যে দেরি করে যাবো, আমরা নেগলেক্ট করবো, তাহলে তো বাস, তাহলে তো আমাদেরকে আর ডিউটি করে কাজ নেই বলুন, সেটাকে করা যায়? আমরা যথেষ্ট, আমাদের যে পাইলট আছে উনি যথেষ্ট একদম, মানে একটা বাইক আমাদের সমান যেতে পারবে না, আমাদের এই গাড়ির সমান না একটা বাইকও স্পিডে বেরিয়ে যেতে পারবে না আমরা যে হিসাবে আসি। এর পাবলিক তো গরম হবেই, সেক্ষেত্রে ওদের কিছু না, ওদের আগুন লেগেছে, ওদেরকে ঠান্ডা করাটা হচ্ছে আমাদের কাজ। আমাদের এখন পরিস্থিতি মোটামুটি আগুন সব কন্ট্রোল হয়ে গেছে, যেটুকু পোড়া তো দেখতেই পাচ্ছেন।
এখন পরিস্থিতি কি দেখলেন? ভবিষ্যতে আর কোনো প্রবলেম নেই তো?
না, এখন আর প্রবলেম নেই, কোনো রকম প্রবলেম নেই।
স্যার আপনার নামটা স্যার?
আমার নাম হচ্ছে sub officer Panu Rajak, Bardhaman FS.
আরেকবার স্যার নামটা?
Sub officer Panu Rajak, Bardhaman fire brigade.